নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রাতে রুটি পরোটার সাথে সাইড ডিশ হিসাবে কি বানাবো এটা কিন্তু একটা বিশাল বড় চিন্তা। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ টেস্টি আর চটজলদি তৈরি হয়ে যাবে এরকম একটা রেসিপি, যা একসাথে ছোট থেকে বড় সবাইকে খাওয়াতে পারবেন এবং সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পাঁচমিশালি তরকারির রেসিপি তৈরি করব। আর তার জন্য এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে নিয়েছি বরবটি, গাজর আছে, কুমড়ো নিয়েছি, ফুলকপি টুকরো করে কাটা আছে, পেঁপে টুকরো করা আছে, বেগুনের টুকরো আছে, আর এর সাথেই নিয়েছি একটু শিম, আলু আছে, আর এখানে একটু পালং শাক কুচিয়ে রেখেছি। এই দিয়েই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই রান্নাটা। তাহলে চলুন রান্না শুরু করি। এই রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই মিক্স ভেজ কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই বেশি ভালো হবে। যাই হোক, তেল তো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমে একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো সব ভেজে তুলে রেখে দিয়েছি। এবার যে কড়াইয়ে তেল আছে তার মধ্যেই বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার কেটে রাখা সমস্ত সবজিগুলো শুধু শাকটা ছাড়া দিয়ে দিলাম। এখানে কোনো সবজি কিন্তু আলাদা আলাদাভাবে দিয়ে ভাজার কোনো দরকার নেই, শুধু শাকটাই আমি পরে দেব বলে এখন অ্যাড করিনি। এবার তেলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আগে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজিগুলোকে তেলের সাথে মিশিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব, যাতে সবজিগুলো একটু সফট হয়ে যায়। মিনিট তিনেক ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পালং শাকটা দিয়ে দিলাম, এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচমিশালি তরকারিতে একটু শাক দিলে কিন্তু তার টেস্ট বহুগুণ বেড়ে যায়। এভাবে যদি না ট্রাই করে থাকেন একবার কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর আমি এখানে পালং শাক দিয়েছি, শীতের কচি পালং শাক, তাই জন্যই দিলাম। তবে আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো শাক আর সবজি যা দিয়েছি সেগুলোও কিন্তু নিজেদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। শাকটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আবারও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। শাকটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করছি, আর যতক্ষণে এই রান্নাটা হচ্ছে ততক্ষণে এই রান্নার একটা মশলা বানিয়ে নিচ্ছি। কি কি দিয়ে বানাচ্ছি সেটা আগে দেখিয়ে দিই। আমি বাটা মশলা এটা তৈরি করব, সেজন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ছোট ছোট 4 টুকরো আদা, 1 চামচ গোটা জিরে আছে, 1 চামচ গোটা ধনে আছে, 3টে কাঁচা লঙ্কা রেখেছি আর 7-8টা আছে গোটা গোলমরিচ। এই সব কিছুকে একসাথে মিশিয়ে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। রান্নার জন্য মশলাটা তৈরি করে রেখে দিয়েছি আর এদিকে মিনিট তিনেক হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। সবজিগুলো কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। একটা টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলার পেস্ট আর টমেটো টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, তবে সবজির সাথে মশলা যাতে ভালো করে কষানো হয় সেজন্যে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। আর এই রান্নাতে আমি জল একদম কম পরিমাণে ব্যবহার করব, সেজন্য কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করতে হবে। মিনিট তিনেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। সবজি কিন্তু ভালো মতো সফট হয়ে গেছে আর মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দেব। আগেই বলেছি জল কিন্তু একদমই কম পড়বে। আর বন্ধুরা, যারা মনে করছেন রান্নাটা হয়ে গেল, তাদের কাছে বলি, এই রান্নায় আমি একটা স্পেশাল ভাজা মশলার ব্যবহার করি, আর যেটা আপনারা সবাই জানেন ভাজা মশলা সবার শেষেই দিতে হয়, তাই ওটা কিন্তু এখনও তৈরি করা হয়নি। তাই ধৈর্য ধরে যদি একটু শেষ অবধি ভিডিওটা দেখতে পারেন তাহলে কিন্তু আপনারাই এরকম সাদামাটা অথচ দারুণ টেস্টি রান্নাটা করতে পারবেন। যাই হোক, কথায় কথায় কিন্তু আমি মশলার বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি, ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এবার লিডটা লাগিয়ে দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নেব। আর এই সময়ের মধ্যে চলুন সেই স্পেশাল ভাজা মশলাটা বানিয়ে ফেলি। একদিকের ওভেনে রান্নাটা তো হচ্ছে, আর একদিকের ওভেনে আমি এই রান্নার জন্য ভাজা মশলা তৈরি করব, সেজন্য একটা তড়কা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিলাম রাই সর্ষে, হাফ চামচ দিয়ে দিলাম মৌরি, এর সাথেই দিয়ে দিলাম একটা ছোট শুকনো লঙ্কা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে লো ফ্লেমে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। মশলাটা কিন্তু এখন চড়বড় করে ফুটছে, মানে এটা ভালো মতো ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখছি। প্রথমে ঠান্ডা করে নেব আর তারপর এটাকে গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে মিনিট চারেক রান্নাটাও হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটা মাখো মাখো টেক্সচার চলে এসেছে। তার মানে রান্না কিন্তু মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে ড্রাই রোস্ট করা মশলা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম।
আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। অনেকেই হয়তো এখানে ঘিয়ের ব্যবহার করেন, তবে কখনোই কাঁচা সর্ষের তেল দিয়ে দেখবেন স্বাদটা কিন্তু মন্দ আসে না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করা মশলা আর কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস দিতে কিন্তু আমি একদম ভুলে গিয়েছিলাম, সেটা হলো একটুখানি চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে স্বাদটা যেন ঠিক জমে না, তাই এটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, শীতের সবজি দিয়ে আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা আমি করে ফেলেছি এবং এটা সার্ভও করে দিয়েছি। খেতে কিন্তু বন্ধুরা এটা অসাধারণ হয়, একদম সাদামাটা একটা রান্না কিন্তু খেতে অপূর্ব হয়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাই সবার কাছে রিকোয়েস্ট, একবার হলেও এটা ট্রাই করুন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।